এখন আমরা যে কোয়েশ্চেনটা সলভ করব এটা কৃষিগুচ্ছ agrigst বা এগ্রি কৃষিগুচ্ছতে হচ্ছে উনিশ বিশ সালে আসছে, উনিশ বিশ সালে এটা আসছে। তো দেখো এইটাও তোমরা কিন্তু একদম দেখেই বলে দিতে পারবা। কিভাবে বলবা? জাস্ট তোমরা যদি থিওরি ক্লাসটা করে আসো তাহলে কিন্তু এটা একদম ইজি, তোমরা অলরেডি বুঝে গেছো। কি করব আমরা? এর মান বের করব, নিচে হচ্ছে কি C square plus D square আর উপরে হচ্ছে কি এসি প্লাস বিডি। তো এটা আমি কোথা থেকে লিখলাম, তারা যারা থিওরি ক্লাস করছো অলরেডি বুঝে গেছো। তো আমাদের যদি এরকম টাইপের থাকে এ প্লাস I B উপরে আর নিচে সি প্লাস আইডি এই টাইপের সমীকরণ থাকে, তাহলে এখান থেকে যদি আমরা হচ্ছে বাস্তব অংশটার মান বের করতে চাই, ধরো হচ্ছে এটাকে বললো যে এ প্লাস আইবি আকারে প্রকাশ করো, তো এখানে বাস্তব অংশটা হচ্ছে এ আর কাল্পনিক অংশটা হচ্ছে বি। তাহলে এখান থেকে যদি এখান থেকে যদি আমরা হচ্ছে এ এর মান বের করি তাহলে এর মান কেমনে বের করব? নিচে হচ্ছে C square plus D square আর উপরে হচ্ছে এসি প্লাস হচ্ছে বিডি। ওকে, আর যদি আমরা এখান থেকে বি এর মান বের করি, এখান থেকে যদি আমরা হচ্ছে বি এর মান বের করতে চাই, এই অংশটার মান বের করতে চাই, তাহলে কীভাবে বের করব? নিচে same C square plus D square আর উপরে কি, উপরে হচ্ছে আর আর এ গুণ, এটা হচ্ছে কি বিসি মাইনাস এডি এটা। তাহলে যেহেতু আমাদেরকে কি বলছে দেখো, এখানে হচ্ছে বি এর মান বের করতে বলছে, তো বি এর মানটা আমরা কেমনে বের করব? এখান থেকে এখান থেকে যদি বি এর মান বের করি তাহলে বি ইকুয়াল টু কত, নিচে হচ্ছে C square plus D square. এখন C square plus D square কত হবে? দুই রে স্কোয়ার করলে চার আর মাইনাস একের স্কোয়ার করলে হচ্ছে এক হবে, তাহলে নিচে থাকতেছে পাঁচ আর উপরে কি হবে? উপরে হচ্ছে এই যে দেখো বিসি মাইনাস এডি, তাহলে বিসি তিন দুগুণে ছয় মাইনাস দুই একে মাইনাস দুই সমান কত হয়? সমান হয় হচ্ছে আট ডিভাইডেড বাই হচ্ছে পাঁচ। তাহলে একদম ইজি, ত্রিশ সেকেন্ডের মধ্যেই তোমরা আনসার বের করতে মানে বের করতে পারবে আর কি। তো আশা করি বোঝা গেছে।